এখন দূর থেকে মানে কষ্ট করে আসতে হবে না, অত একটা কষ্ট হবে না।
যে স্কুলে বাস চালু হয়েছে এত বছর পর আমরা ভ্যানে যাই, এখন আমরা বাসে যেতে পারি।
এখন আমাদের নিরাপত্তাটা আরো বেড়ে গেল, সো মনে হইতেছে আগের থেকে এখন বেটার।
ঝক্কি-ঝামেলা এড়িয়ে শিক্ষার্থীদের আরামে স্কুলে যেতে নগরে চালু হয়েছে নিরাপদ পরিবহন ব্যবস্থা। স্মার্ট স্কুল বাস নামে এ পরিবহন ব্যবস্থাটি চালু করেছে ঢাকা উত্তর সিটি করপোরেশন ডিএনসিসি। সংস্থাটির মেয়র আতিকুল ইসলামের নির্বাচনী ইশতেহারে স্থান পেয়েছিল এই স্মার্ট বাস সার্ভিস। পরিষেবাটির জন্য একজন শিক্ষার্থীকে প্রতি মাসে আটশো থেকে বারোশো টাকা খরচ করতে হবে।
এখন আমাদের নিরাপত্তাটা আরো বেড়ে গেল, সো মনে হইতেছে আগের থেকে এখন বেটার, মানে যাতায়াতের জন্য আমাদের জন্য অনেক বেটার হবে।
স্কুলে বাস চালু হয়েছে এত বছর পর আমরা ভ্যানে যাই, এখন আমরা বাসে যেতে পারি। দূরে থেকে হলেও বাসে যেতে পারি।
আনন্দ আছে আমাদের সবার মাঝখানে যে আমরা এখন যাতায়াতের সুবিধা হবে আরও সব জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আসতে আমাদের সুবিধা হবে এটা।
বুধবার বেলা এগারোটায় রাজধানীর Banani Bidya Niketan school and college ক্যাম্পাসে এই বাস উদ্বোধন করেন মেয়র আতিকুল ইসলাম। এতে অতিথি হিসেবে ছিলেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। এ সময় ডিএনসিসির মেয়র আতিকুল ইসলাম জানান, শিক্ষার্থীদের নিরাপত্তাকে অগ্রাধিকার দিয়ে ঢাকার যানজট মোকাবেলা করাই এই উদ্যোগের লক্ষ্য। পরিষেবাটির মধ্যে রয়েছে রিয়েল টাইম নজরদারির জন্য সিসিটিভি ক্যামেরা, অতিরিক্ত নিরাপত্তার জন্য একটি স্টুডেন্ট ট্র্যাকিং সিস্টেম এবং ডেডিকেটেড মোবাইল অ্যাপ্লিকেশন, যা অভিভাবকদের যাতায়াতের সময় তাদের সন্তানদের অবস্থান পর্যবেক্ষণ করতে সাহায্য করবে।
এই স্কুল বাসের মাধ্যমে একটি বাচ্চা যখন তার বাসের দরজায় পাড়া দিয়ে বাসের ভিতরে ঢুকে যাবে, অটোমেটিক্যালি তার প্রেজেন্ট কিন্তু সেই স্কুলে হয়ে যাচ্ছে। সেই অ্যাপসটা আমরা নিশ্চিত করে ফেলেছি। এই বাসগুলা কোন রুটে যাবে, কোন দিক দিয়ে যাবে, প্যারেন্টসরা কিন্তু বসে বসে অ্যাপসের মাধ্যমে দেখতে পারবে। কোন জায়গাটায় নামবে, কোন জায়গাটায় ড্রপ হবে, এগুলা কিন্তু সব আমরা প্যারেন্টসদের সাথে কথা বলেছি এবং স্কুলের শিক্ষক সাথে আমরা আলাপ করেছি। আমার আমি সবাইকে অনুরোধ করব, যারা বিভিন্ন জায়গায় স্কুল করেছেন আবাসিক এলাকাতে, আপনাদের কিন্তু সময় আসছে, আপনারা আমাদের স্কুল বাসে আসুন, নচেত আমরা কিন্তু আপনাদের সেই স্কুলগুলো কিন্তু বন্ধ করে দিতে বাধ্য থাকবো। এইভাবে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় আজকে বলে গিয়েছে।
বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট কর্পোরেশন বিআরটিসির দেওয়া তিনটি ডাবল ডেকার বাস শিক্ষার্থীদের আনা নেওয়া করতে ডিজাইন করা তিনটি নির্দিষ্ট রুটে চলাচল করবে। প্রতিটি বাসে ধারণ ক্ষমতা পঁচাত্তর জন। বাসগুলোর ভেতরে যাতায়াতের জন্য যথেষ্ট জায়গা রয়েছে। শিক্ষার্থীরা যেন সঠিকভাবে বাসগুলো ব্যবহার করতে পারে সেজন্য সিটি কর্পোরেশন পুরো শহরে উনচল্লিশটি নির্দিষ্ট স্থানে স্কুল বাস স্টপ নির্মাণ করেছে। পরিষেবাটি কার্যকর রাখতে অতিরিক্ত আর্থিক সহায়তা প্রদান করবে।
সিটি কর্পোরেশন একটা যুগান্তকারী কাজ শুরু করেছে। আমরা অনুরোধ করব, বিআরটি এর চেয়ারম্যান মহোদয় এখানে আছেন, এলাকা ভিত্তিক কোনো রুট পরিচালনা করা যায় কিনা, কারণ বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু সেই এলাকাতে বসবাস করে। নির্ধারিত একটি এলাকা নির্ধারণ করা হয়েছে, আপনার ক্যাচমেন্ট এরিয়া, সেই ক্যাচমেন্ট এরিয়া থেকে কিন্তু লটারির মাধ্যমে, এখানে আমাদের ম্যানেজমেন্ট কমিটির প্রধানও আছেন, লটারির মাধ্যমে এই ক্যাচমেন্ট এরিয়া থেকে একটা নির্ধারিত সংখ্যক শিক্ষার্থী নিতে হবে। তাহলে যেটা হচ্ছে, এই এলাকা থেকে আরেক জায়গায় গিয়ে যেন স্কুলে যেতে না হয়। সরকারের কিছু নিয়ম তো, সরকার যেহেতু বিনিয়োগ করছে, এমপিও দিচ্ছে, অবকাঠামো তৈরি করে দিচ্ছে, এখন স্থানীয় সরকার প্রতিষ্ঠান আমাদেরকে বাস দিয়েছে, এইগুলো আপনারা অবশ্যই মেনে চলতে হবে যে এই এলাকার মধ্যে যদি পরিচালিত করা হয়। এখানে খুব কাছাকাছি নিকটবর্তী আরেকটি স্কুল আছে, গুলশান মডেল স্কুল। আমরা প্রত্যেকটা বিদ্যালয়ে কিন্তু জনে জনে মানে নিজস্ব বাস দিয়ে কিন্তু সেটা আসলে সংকুলন হবে কিনা সেটা সন্দেহ আছে। কতজন শিক্ষার্থী সেটা ব্যবহার করছে সেটা নিরূপণ করে বাসের নিয়ন্ত্রক বা সেটার মালিকানা অবশ্যই বিআরটি এর হাতে রাখাটা বাঞ্ছনীয়। বিদ্যালয় ভিত্তিক যদি হয়ে যায় তখন সেই বিদ্যালয়কে কিন্তু আবার Share করার যে বিষয়টি, এটা একটা এটা একটা পাবলিক গুড, এই পাবলিক ট্রান্সপোর্টটি একটা পাবলিক গুড, পাবলিক গুড হিসেবে অন্যান্য প্রতিষ্ঠানও যাতে ব্যবহার করতে পারে সেটা আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবং আমরা প্রতিষ্ঠানসমূহের মধ্যে ইনফ্রাস্ট্রাকচার শেয়ারিং এবং এই যে বাস যেটা সেটা শেয়ারিং যাতে করে হয়, এটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে।
ঢাকায় স্কুল বাস সার্ভিস বাস্তবায়নে এটি দ্বিতীয় প্রচেষ্টা। এর আগে দুই হাজার এগারো সালে একটি পরিষেবা চালু করার কয়েক মাস পরেই বন্ধ হয়ে যায়। এদিকে শুধু একটি স্কুলের জন্য চালু না করে তার রুট ভিত্তিক বাস সার্ভিস চালু করলে বেশি ফল পাওয়া যাবে বলে মনে করেন Bangladesh Institute of Planners. Sukanta বিশ্বাসের দেওয়া তথ্য ও ভিডিও নিয়ে report Rising B D dot com.